উসমান হাদি ভাইয়ের ফয়সাল কি বলে মন দিয়ে হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা এত বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলে বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাই সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কৌসল মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত এক রাত ছিলাম কারণ ওখানে থাকার কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এএসআই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছি আপনি আমার পাশে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব। তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রাইভেট সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিয়েছিল আমার কাজের জন্য কাউসের মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সবকিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বলবো বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার আমার প্রতিষ্ঠানের কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করাই দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর বিদায় নিয়ে চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংশি পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা